আসসালামু আলাইকুম। আজ নিউজ থাকছে পদ্মা সেতুর উপর। এলাকাটি একেবারে প্রমত্তা পদ্মা নদীর কূলে, নাম শরীয়তপুরের নাওডোবা। নদীর এই পারে ইঞ্জিনের ছোট ট্রলারে বসে গতকাল বুধবার সকাল 9:45টার দিকে ভাত খাচ্ছিলেন আনোয়ার হাওলাদার। বয়স 50-এর মতো। এক লোকমা করে ভাত মুখে দিচ্ছেন আর কিছুক্ষণ পরপর ঘাড় বাঁকিয়ে পেছনে তাকাচ্ছেন। দৃষ্টি নির্মাণাধীন পদ্মা সেতুর দৃশ্যমান অংশের উপর। মাত্র এক ঘন্টা আগেই সেতুর ওই অংশে 150 মিটার দীর্ঘ একটি স্প্যান বসানোর কাজ শেষ হয়েছে। বারবার পেছনে তাকান কেন? সেতু হলে কি নৌকার ব্যবসায় বাগড়া পড়বে? মন খারাপ? এই প্রশ্নে রেগে গেলেন আনোয়ার। তিনি বললেন, মন খারাপ হইব কেন? সেতু হইলে তো লাভই হইব, এটা আমাগো জাতীয় সম্পদ। একটু থেমে আনোয়ার বলেন, আমাগো নাও চালানো বন্ধ হইব না, ব্রিজ দিয়া বাস চলবো আর নাও দিয়া গ্রামে গ্রামে লোক পার করমু, নাও চালান বন্ধ হইব না। সেতুর কাজের অগ্রগতিতে সন্তোষ প্রকাশ করলেন আনোয়ার। বললেন, ইনশাল্লাহ কাম যখন শুরু হইছে শেষ হইব। আনোয়ারের মতো পদ্মা সেতুর কাজ দ্রুত হবে বলে আশা করছেন প্রকল্প সংশ্লিষ্ট কর্মকর্তারা। 37 ও 36 নম্বর পিলার উপর গতকাল স্প্যান বসানোর পর প্রকল্পের এক উচ্চপদস্থ প্রকৌশলী বলেন, 6 ও 7 নম্বর পিলারের নকশার জটিলতা কেটে গেছে। এখন আশা করছি 2020 সালের জুনের মধ্যে কাজ শেষ করা যাবে। 36 ও 35 নম্বর পিলারে আরও একটি স্প্যান ফেব্রুয়ারি মাসে বসানো হতে পারে। পদ্মা সেতু প্রকল্পের বিশেষজ্ঞ দলের প্রধান অধ্যাপক জামিলুর রেজা চৌধুরী বলেন, এখন আর পদ্মা সেতু নিয়ে বড় কোনো সমস্যা নেই। সব পিলারের নকশা ঠিকাদারকে বুঝিয়ে দেওয়া হয়েছে। এখন কাজ হলো নির্মাণ কাজ ত্বরান্বিত করা। আশা করা যায় 2020 সালের প্রথমার্ধে পদ্মা সেতুর কাজ সম্পন্ন করা যাবে। সরজমিনে মাওয়ার কুমারভোগ কনস্ট্রাকশন ইয়ার্ডের সামনে আরও স্প্যান প্রস্তুত করে রাখতে দেখা গেছে। পদ্মা সেতু প্রকল্প সূত্রে জানা গেছে, আরও 5টি স্প্যানের 90% প্রস্তুতের কাজ শেষ হয়েছে। জানুয়ারির মধ্যে এসব স্প্যান প্রস্তুত হয়ে যাবে। এই স্প্যানগুলো আগামী কয়েক মাসের মধ্যে বসানো হবে। তবে আপাতত জাজিরা প্রান্ত থেকে স্প্যান বসানোর কাজ চলবে। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।